99% আওয়ামী লীগের যারা লোকজন তারা এখনো বাংলাদেশে আছেন। বোঝার চেষ্টা করুন, 99 ভাগেরও বেশি আওয়ামী লীগের যারা লোকজন এখন বাংলাদেশে আছেন, শুধু আছেন না, যার যার অবস্থানে গ্রামে গঞ্জে ব্যবসা বাণিজ্যে সব জায়গাতে একেবারে বহাল তবিয়তে আছেন। তাহলে যদি 35 ভাগ লোক আওয়ামীলীগ করে, তার 1% আওয়ামী লীগকে আমরা যদি ধরি, 99% আওয়ামীলীগ যার যার অবস্থানে আছে, আর 1% আওয়ামীলীগ বাস্তুচ্যুত হয়েছে, এক গ্রাম থেকে অন্য গ্রামে, এক শহর থেকে অন্য শহরে, এক জেলা থেকে অন্য জেলায়, অথবা বাংলাদেশ থেকে অনেকে পালিয়ে গেছে। অনলি 1%। আবার এই 1%-এর মধ্যে যদি আপনি এটাকে 100 করেন, তাহলে দেখবেন যে 99 জন লোক বাংলাদেশের মধ্যেই আছেন, আর একজন মাত্র লোক সীমান্ত পাড়ি দিয়ে ভারতে, লন্ডনে, আমেরিকাতে গিয়েছেন, খুব অল্প। তাহলে এই যে একটা শক্তি, এটি একটা জীবন্ত আগ্নেয়গিরি কিন্তু ঘুমন্ত। আবার বলছি, জীবন্ত আগ্নেয়গিরি কিন্তু ঘুমন্ত। সেটাকে মোকাবেলা করার জন্য যে পরিকল্পনা দরকার, যে জনপ্রিয়তা দরকার, যে সাংগঠনিক শক্তি দরকার, যে শুভ কর্ম দরকার, এটি ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার একেবারেই করতে পারছে না, বরং উল্টো করেছে। এর ফলে কি হলো, প্রশাসনের মধ্যেই আওয়ামী লীগের ভূত চেপে বসেছে এবং আওয়ামীলীগ সেই জিনিসগুলোকে তারা বিভিন্নভাবে বাজানোর চেষ্টা করেছে। কখনো সজীব ওয়াজেদ জয়ের মুখ দিয়ে এক ধরনের কথা আসছে, কখনো শেখ হাসিনার একটা কল রেকর্ড ফাঁস হচ্ছে, কখনো বঙ্গবীর কাদের সিদ্দিকী একটা কথা বলছেন, কখনো সেই জনাব সোহেল তাজ শেখ হাসিনাকে গালাগাল দিচ্ছেন। এবং আপনারা জানেন অনেক কিছুই রাজনীতিতে হয়। এই রাজনীতিতে যারা ক্ষমতায় থাকেন তারা টাকা দিয়ে প্রেস ক্লাবের সামনে অনেক লোককে দাঁড়িয়ে দেন যে আমাকে গালাগাল করো, অকথ্য ভাষায়, অশ্লীল ভাষায় গালাগাল করো, এবং এটাই রাজনীতি। তো কাজেই যারা শেখ হাসিনাকে গালাগাল করছেন খুব অশ্লীল অশ্রাব্য ভাষায়, আওয়ামী লীগকে যারা গালাগাল করছেন এবং শেখ হাসিনার পরিবর্তে ডক্টর ইউনূসকে ত্রাণকর্তা মনে করছেন, ওর মধ্যে যে বা ওনার মধ্যে যে শেখ হাসিনার ভূত নেই একথা কিন্তু বলা যাবে না। তো সেই দিক থেকে শেখ হাসিনার যারা লোকজন আছে তারা একটা ডেডলাইন দিয়ে রেখেছে, সেটি হলো ডোনাল্ড ট্রাম্প 20 তারিখে ক্ষমতা লাভ করবেন এবং সেই 20 তারিখের পরে আপনি দেখবেন কত দ্রুত তারা মাঠে নেমে যায়। এবং সেটি এখনো অনেক সময়, এর কারণ হলো পুরো ডিসেম্বর মাস এবং জানুয়ারির 20 তারিখ। এই সময়টি যদি ইউনুস সরকার এবং তার সমর্থক যারা রয়েছেন তারা এই আওয়ামী লীগের এই 20 তারিখের পরের যে ডেডলাইন এটাকে মোকাবেলা করার জন্য প্রস্তুতি নিতে পারে, তখন এক ধরনের সমীকরণ রচনা হবে। আর যদি তারা ক্রমশ এখন যে দুরবস্থার মধ্যে আছে তাদের এই দুরবস্থা বাড়তে থাকে, হানাহানি বাড়তে থাকে, ব্যর্থতার পরিমাণ বেড়ে যায়, তাহলে আওয়ামী লীগের যে ডেডলাইন এটি 20 তারিখ থেকে এগিয়ে 20শে ডিসেম্বর যে হবে না, এই কথা আমি এখনো বলতে। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন।